সতী, তুই তখন অষ্টাদশী, আমি তখন তিরিশ। তোর প্রিয় নামে ডাকতিস সাধুদা। তোর নামটা ছিল অনেক বড়, লাবণ্য লতা, ভারী সেকেলে আর গেঁয়ো। আমি আমার মতো ছোট করে নাম বসালাম সতী। তখন আমি যেন অজস্র শেকড় ছড়ানো একটা বিশ্বস্ত বটগাছ তোর কাছে, যার ছায়ায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতিস। সে সময় আমার নেশা ছিল ছবি আঁকা। তৈল রঙে ক্যানভাসে ছবি আঁকতাম আমাদের বৈঠকখানার ঘরে। তুই আমার পাশে বসে ছবি আঁকা দেখতিস ঘন্টার পর ঘন্টা। ছবিতে রং চড়াতাম, রঙের উপর রং, লাল, নীল, হলুদ। ছবি কথা বলে উঠত মাঝে মাঝে, উফ, এত রং দিও না গো, আমি ঘেমে উঠছি, দেখছো না? তুই এসে বলতিস, সাধুদা, ছবি ভারী হচ্ছে, হালকা করো। এবার ছবি হেসে উঠত, তুই এত জানিস কি করে? আসলে তুই পাশে এলে ছবি কমনীয় হয়ে উঠত। একদিন ব্রাশ চালাতে চালাতে তোর দিকে না তাকিয়েই বললাম, আর আসিস না সতী, তুই এলে আমি পুড়তে থাকি। আধু অবনত লজ্জায় অক্লেশে সঙ্গে সঙ্গে তুইও বলে দিলি, আমিও। মুহূর্তে একটা লক্ষণ রেখা ডিঙিয়ে বয়সটা কমিয়ে দিলাম। তারপর তুই থেকে গেলি উত্তরে কুমারী হয়ে, আমি দক্ষিণে সাত পাখির ঘেরা টোপে। শেষ দেখা হলো শ্মশানে ইলেকট্রিক চুল্লির পাশে, সিরোসিস লিভারে চলে গেলি অকালে। আমি তাকিয়েছিলাম প্রশান্তি মাখা তোর মুখখানার দিকে। হয়তো বলতে চেয়েছিলি, আমি তো মরতে চাই না রে সাধুদা, মরণটা আটকালি না কেন? ঠোঁট দুটো ফাঁকা ছিল, কি কথা যেন আটকে গেছিল শেষমেশ। বলতে কি চেয়েছিলিস, শেষ দেখা হলো না রে সাধুদা? আরেকদিন।
বাড়ি এসে জং ধরা পুবের জানালাটা খুলে দিলাম অনেক দিন পর। আকাশের অজস্র তারার ভিড়ে দেখি নতুন একটি তারা যোগ দিল সাথী নক্ষত্রের পাশে। মিটমিট করে হাসছে আমার দিকে তাকিয়ে। সতী, তোর মৃত্যুটা তুই দেখে যেতে পারলি না রে। নমস্কার, এটি লিখেছেন কবি দিলীপ কর, আর পাঠ করলাম আমি স্বপন কুমার মান্না।